This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bardhaman স্টেশনে পদপিষ্টের ঘটনায় চাঞ্চল্য, আহত বহু যাত্রী। রবিবারের পর আজ সোমবার স্টেশনে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, টহল দিচ্ছে জিআরপি ও আরপিএফ। যাত্রীদের অভিযোগ, রেলের গাফিলতি ও জনবহুল পরিস্থিতি দুর্ঘটনার মূল কারণ। তদন্ত শুরু করেছে রেল কর্তৃপক্ষ।
রবিবার সন্ধ্যায় বর্ধমান স্টেশনে পদপিষ্টের ঘটনায় একাধিক যাত্রী আহত হওয়ার পর সোমবার সকাল থেকে স্টেশনে দেখা গেল বাড়তি নিরাপত্তা। জিআরপি ও আরপিএফ কর্মীরা নিয়মিত টহল দিচ্ছেন যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে। ঘটনাটি ঘটে চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মাঝের ফুটব্রিজে ওঠার সিঁড়িতে, যখন ট্রেন ধরতে গিয়ে হুড়োহুড়ির মধ্যে পড়ে যান বহু যাত্রী। আহতদের কয়েকজন এখনো ভর্তি রয়েছেন বর্ধমান মেডিকেল কলেজে। যাত্রীরা অভিযোগ তুলেছেন, রেলের অব্যবস্থা ও জনবল ঘাটতি দুর্ঘটনার মূল কারণ। এক যাত্রী ভাস্কর দত্তের কথায়, রবিবারের ঘটনা সম্পূর্ণ গাফিলতির ফল। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তবে যাত্রীদের দাবি, শুধুমাত্র তদন্ত নয়, ভিড় নিয়ন্ত্রণের স্থায়ী ব্যবস্থা জরুরি।
আমি কালকে ঘটনা সম্বন্ধে পুরোপুরি অবগত। এখানে বর্ধমানে যে সিআরপিএফ আছে বা যারা রেল আধিকারিক আছে, তারা নিজেদের দায়িত্ব ঠিক, দায়বদ্ধতা ঠিক মতো পালন করছে না। তারা ক্রাউড কন্ট্রোল করতে পারছে না, তারা নিজেদের নিয়ম তৈরি করছে।
আজকে কি করেছে?
আজকে একটা অন্তঃসত্ত্বা বাইরে দাঁড়িয়ে আছে, কি নিয়ম যে আমি প্ল্যাটফর্মে আমি টিকিট কেটেছি, আমি প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবো না। আমাকে কোথায় দাঁড়াতে হবে? যখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হবে আমাকে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে রোদে। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলে তখন ছুটে ছুটে এসে আমাকে ট্রেন ধরতে হবে। আমি নিজের টাকায় টিকিট করেছি, আমি এসে প্ল্যাটফর্মে দাঁড়াবো, সেটা আমি দাঁড়াতে পারবো না। এটা নাকি সিআরপিএফ এর নিয়ম করেছে, আজকে নিয়ম করেছে আমাদের রেল আধিকারিকরা, রেল পুলিশ, আরপিএফ সরি।
মানে আজকে হঠাৎ নিয়ম, Bardhaman
এটা কি ধরনের নিয়ম? একজন বাচ্চা ছেলে, একজন বাচ্চা মেয়ে, মহিলাগুলো সব দাঁড়িয়ে আছে, তারা যখন ট্রেনের অ্যানাউন্সমেন্ট হচ্ছে তখন লাইনের উপর দিয়ে ছুটছে তারা, ট্রেনটাও তো ধরতে হবে। তো ওদের নিয়মের জন্য তো আমরা হ্যারাস হতে পারবো না।
অথচ এখানে এখানকার নিরাপত্তা কি
কোথায় নিরাপত্তা জনগণের? এটা তো নিরাপত্তার পেছনে তো আমাদের আরো বেশি ক্ষতি হবে। এবারে তো রেলে কাটা পড়বেই মানুষ, আরো অনেক অনেক অশান্তি হবে, আরো হুড়োহুড়ি হবে। একজন হার্টের পেশেন্ট ছুটে ছুটে এসে ট্রেন ধরবে, এটা কি নিয়ম? এক নম্বরে বলে দিয়েছে যে আমাদের ওয়েটিং রুম আছে, তাহলে এক নম্বরে গিয়ে বসে থাকো। আট নম্বরে ট্রেন দিয়েছে, দু মিনিট আগে ট্রেন দেবে, দু মিনিটের মধ্যে গিয়ে ট্রেনটা ধরবো আমি।
কত মানুষ একসাথে ছিল?
অত মানুষ ছুটবে সব একসঙ্গে, তাহলে কোনটা কি? এটা কি ক্রাউড কন্ট্রোল কি হচ্ছে? আপনি নিজেই দেখুন, আপনি ভিডিওগ্রাফি করলে বুঝতে পারবেন। আমাকে প্ল্যাটফর্মে দাঁড়াতে দিচ্ছে না আমার টিকিট নিয়ে। আমি টিকিট কিনেছি, আমি আমি যা আধ ঘন্টা আগে এসে বসবো, সেটা আমার কোনো উপায় নেই। তুমি এখানে দাঁড়াতে পারবে না, তোমাকে বাইরে স্টেশনে বাইরে গিয়ে দাঁড়াতে হবে রোদের মধ্যে। এটা নিয়ম করেছে। আমার নাম ভাস্কর দত্ত, আমি যাদবপুরে পিএইচডি স্কলার।